নমস্কার, আমার নাম তানিশা সাহা। আজকে শুধু তোমাকে ভালোবেসে গল্পের পর্ব এক আমি বলতে চলেছি। লেখিকা তানিশা সাহা আমি এবং গল্প পাঠক আমি তানিশা সাহা। দিল্লির একটি সুন্দর সকাল। অনুর বাড়িতে সবাইকে স্বাগত জানাচ্ছি। অনু তার প্রাতরাশ শেষ করেছে, কারণ তাকে কলেজে যেতে হবে। তারা একটা মধ্যবিত্ত পরিবার। তার বাবা একটা শাড়ির দোকানে কাজ করেন এবং মা গৃহিণী। একজন মহিলা হঠাৎ করে বাড়িতে প্রবেশ করে এবং তার মাকে ডাকে। তার মা আসে। সুমিতা, অনুর মা, জয় মাতাজি। শিবানী মা, আপনি এখানে? আপনি কেমন আছেন? সব সব ঠিক আছে তো? শিবানী মা, জয় মাতাজি। তুই খুব শীঘ্রই একটা ভালো খবর পাবি, একটা নতুন গল্প খুব শীঘ্রই শুরু হবে। সুমিতা, কি হবে মা? টাকা আসবে নাকি আমার মেয়ের জন্য ভালো ছেলে আসবে? শিবানী মা, চুপ কর, বেশি উত্তেজিত হোস না। ভালো খবর মানে সবসময় টাকা নয়, এটা নয়। আর তোর মেয়ের বিয়ে, সে তো অনেক অনেক বছর ধরে ঠিক করা আছে। সে যে আসছে, সে আসছে। সুমিতা, কে আসছে মা, কে? শিবানী মা, যে তোর মেয়ের খেয়াল রাখবে, তোর মেয়েকে খুব ভালোবাসবে। সঠিক সময়ের জন্য অপেক্ষা কর। সুমিতা, জয় মাতাজি, ধন্যবাদ, আমি অপেক্ষা করছি। আর্যবর্ধন এক বিখ্যাত বড় ব্যবসায়ী আজ এখানে আসছে, আর আপনারা এরকম কথা বলছেন, সত্যি? আমি তার জন্য সব কিছু নিখুঁত চাই, বুঝতে পেরেছেন? সত্যেন্দ্র, হ্যাঁ অবশ্যই। শ্রেয়া, কে? সত্যেন্দ্র, আমি আর্যবর্ধনের সবচেয়ে ভালো বন্ধু। শ্রেয়া, সত্যেন্দ্র আপনি? কোথায় আছে আর্যবর্ধন? তিনি কখন আসবেন? আপনি জানেন তার জন্য আমি সব কিছু নিখুঁত চাই। সত্যেন্দ্র, আমি জানি তিনি আসছেন, দেখুন তিনি এসেও গেছেন। অনেক গাড়ি এসেছে, আর্যবর্ধন আসছেন। আর্য, হ্যালো সবাই, সুপ্রভাত। সত্যেন্দ্র, সুপ্রভাত। শ্রেয়া, সুপ্রভাত। আর্যবর্ধন, হ্যাঁ তো আজকে সময়সূচি কি? শ্রেয়া, আজ তোমার অনেক মিটিং আছে এবং তার আগে তোমাকে একটা কলেজে যেতে হবে, the International Institute of Business Management. কিন্তু আমার মনে হয় অনেক দেরি হয়ে গেছে এবং তুমি ক্লান্তও। আমি বরং তাদের বলছি যে তুমি আজকে যাবে না, অপেক্ষা করো, আমি তাদেরকে একটা ফোন করছি। আর্য, অপেক্ষা করো, কিচ্ছু করবে না শ্রেয়া, আমি যাব। শ্রেয়া, কিন্তু আর্য, আমি যাব। তুমি আমার ব্যক্তিগত অ্যাসিস্ট্যান্ট এবং এটি আমার আদেশ যে তুমি এটি নিয়ে আর কোনো কথা বলবে না। সত্যেন্দ্র, আমি সেখানে কোনো গাড়ি ছাড়া যাব। সত্যেন্দ্র, তাহলে তুমি কিভাবে যাবে? আর্য, স্থানীয় যানবাহন। শ্রেয়া, কি? কিন্তু আর্য, প্লিজ প্লিজ। অনু চিৎকার করে, মা, ও মা।
সুমিতা,
কি হয়েছে? চিৎকার করছিস কেন? আশিসজি, অনুর বাবা, কারণ আমার মেয়েকে কলেজে যেতে হবে। আজ একজন বিশেষ অতিথি আসছেন, তাই না অনু? অনু, হ্যাঁ বাবা, তুমি ঠিক বলেছ, আমি যাচ্ছি মা, ঠিক আছে?
সুমিতা,
তোর টিফিন নেই। অনু, বাই মা, বাবা। আর্য একটি গাড়ি খুঁজছে কিন্তু সে পাচ্ছে না। সে তার ঘড়ি দেখছে, অনেক দেরি হয়ে যাচ্ছে। অনু একটি অটো পায়। অনু অটোটি থামায়। অনু বলে, আপনি কি International Institute of Business Management কলেজে যাবেন? অটো ড্রাইভার, হ্যাঁ, কিন্তু আমাকে পঞ্চাশ টাকা দিতে হবে। অনু, পঞ্চাশ? ঠিক আছে, চলুন। হঠাৎ আর্য একটি অটো পায় এবং সেটি থামায়। থামুন প্লিজ, থামুন। প্রথমবারের মতো তিনি অনুকে দেখেন এবং তিনি অন্য জগতে চলে যান। তিনি একজনের সম্পর্কে ভাবতে শুরু করে। তারপর আর্য, প্লিজ আপনি কি আমাকে সেখানে নামিয়ে দিতে পারবেন? অটো ড্রাইভার, আপনি কোথায় যাবেন? Arya, International Institute of Business Management College. Auto driver, ও ম্যাডামও তো সেখানে যাচ্ছেন, তাহলে চলুন। অনু, কিন্তু আমি আগে এসেছি। অটো ড্রাইভার, ম্যাডাম আপনি এবং স্যার একই জায়গায় যাচ্ছেন, যদি আপনাদের গন্তব্য একই হয় তাহলে কেন আপনি ভাবছেন? ঠিক আছে, আমি দুজনের জন্য পঞ্চাশ টাকা নেব। আর্য অটোতে বসে পড়ে। তারপর আর্য এবং অনু কলেজে যায়।